গরিবের মেয়ে হয়ে Dubai যাচ্ছি বলে অনেকেরই হিংসা হচ্ছে। রাত 2টোর সময় প্যাকিং করতে বসলাম Dubai যাব বলে। আজকে কিন্তু রাতারাতি আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে, পরের দিনকেই কিন্তু আমাদের সকাল সকাল বেরিয়ে যেতে হবে প্রিয়স্মিতাদের বাড়িতে। রাত্রি বাজে 2:19, তখন কিন্তু আমি সমস্ত কিছু বের করেছিলাম আর তখন কিন্তু কয়েকটা ভিডিও আমি শুট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু প্যাকিং করা স্টার্ট করি। প্যাকিং করতে গিয়ে তো বরমশাইয়ের সঙ্গে রীতিমতো ঝামেলা হয়ে গেল। এটা কিন্তু অনেক বড় একটা কাজ, কোনটা ছেড়ে কোনটা নেবো, আবার ওজন মতো করে নিতে হবে। দেখো 15 কিলোর বেশি কিন্তু এটার মধ্যে নেওয়া যাবে না, আর ট্রলির মধ্যে কিন্তু আমাদের দুজনের 15 কিলো তো হবে না, তাই দুজন মিলে কিন্তু দুখানা ট্রলি নিয়ে নিচ্ছি। আর ক্যাবিন ব্যাগে কিন্তু 7 কিলো করে। দেখো আমরা কিন্তু জামা কাপড় গুটিয়ে নিয়েছিলাম আর জামা কাপড়গুলোকে কিন্তু আমি গার্ডার মেরে নিয়েছিলাম, এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর রোল রোল করে পেঁচিয়ে রাখলে কিন্তু জামা কাপড়টা বুঝতেও সুবিধা হয়। প্রত্যেকটা জামা কিন্তু আমি পেয়ারে করে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকটাতে দেখো আমার সমস্ত কিছু মোটামুটি গোটানো কমপ্লিট হয়ে গেছে। আরে বাপরে, আমার হাতে আছে Dubai য়ের কারেন্সি। দেখো আমরা কিন্তু ইন্ডিয়া থেকে কারেন্সিটা এক্সচেঞ্জ করে নিয়েছি, আর আমার হাতে ছিল Dubai য়ের দিরহাম। যাই হোক, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, এখন যাবো কিন্তু পিয়ুষ্মিতাদের বাড়িতে। বলেছিলাম সকাল সকাল যাবো, কিন্তু সকাল সকাল কিন্তু আমাদের রেডি হওয়া হয়নি। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে কিন্তু সন্ধ্যের দিকে আমরা বেরোচ্ছি। মাকে প্রণাম করার পরে কিন্তু মা আমাদের হাতে গঙ্গার জল দিয়ে দিল, গঙ্গা জলটা নিলাম আর মাথাতেও দিয়ে দিয়েছে। জীবনে প্রথমবার যেহেতু প্লেনে উঠবো তাই প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগছিল, তাই প্লেনে উঠবো বলে এত ভয় লাগছিল, সাথে করে কিন্তু গীতাও নিয়ে নিয়েছি। আমার মায়ের দেয়া গীতাটাকে আমার সাথে করেই রাখবো। বাড়ি থেকে বেরোনোর সময় শাশুড়ি মা বারবার করে বলে দিয়েছিল প্লেনে ওঠার সময় কিন্তু রাধে রাধে বলতে, তাই মায়ের কথা শুনে কিন্তু প্লেনে ওঠার সময় কিন্তু রাধে রাধে বলবো। গরিবের মেয়ে হয়ে প্রথমবার প্লেনে উঠছি, জানি অনেকে অনেক কথাই বলবে, তবুও কিন্তু নিজের স্বপ্নটাকে নিজের মতো করে পূরণ করার চেষ্টা করছি। জীবনে কিন্তু আরো অনেক অনেক স্বপ্ন আছে, সমস্ত কিছুই কিন্তু সম্ভব শুধু তোমাদের ভালোবাসা আর নিজের পরিশ্রমে। দেখো নিজে পরিশ্রম না করলে জীবনে কোনোদিনও কিন্তু কারো উপর ভরসা করে চলা যায় না। ফাইনালি কিন্তু বাড়ি থেকে সবাইকে বলে প্রণাম করে চলে আসলাম। আসার সময় কিন্তু বড়দেরকে প্রণাম করে আসলাম। জীবনে প্রথমবার এত বড় একটা জায়গায় যাচ্ছি, তোমরা সবাই কিন্তু পে করো যাতে ঠিকঠাক মতো আমরা সুস্থভাবে পৌঁছে যাই। অনেক কষ্ট করে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি আমরা আমাদের স্টেশনে। কুমার স্টেশন থেকে ট্রেন ধরে যাবো আমরা এখন ক্যান্টনমেন্টে। যেহেতু প্রিয়স্মিতার একটা ব্যাগ কেনার আছে তাই কিন্তু ক্যান্টনমেন্টে আমরা নেমেছি। তারপরে আবার কি অটো করে কিন্তু চলে যাবো প্রিয়স্মিতাদের বাড়িতে। বাড়ি থেকে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা চেঞ্জ করে কিন্তু আমি একটা কটস্যুট পরে নিয়েছি। আর তোমাদের এই কটস্যুটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু এটা ইউজটা থেকে নিয়েছি। দেখো বরমশাইও কিন্তু ম্যাচিং করে একটা জামা না পরলেও সুন্দর একটা সোয়েটার আর একটা প্যান্ট পরে নিয়েছে, কারণ এসি থাকবে কিন্তু প্লেনের মধ্যে, তাই একটু ভারী জামা কাপড়ই আমরা ক্যারি করেছিলাম। প্রচন্ড পরিমাণে কিন্তু প্লেনে ঠান্ডা লাগে, তাই বরমশাই আগে থেকেই বলে দিয়েছিল একটু ভারী জামা কাপড় পরে নিতে। ভাইকে অনেকক্ষণ থামানোর পরে ফাইনালি কিন্তু আমাদের উবের চলে এসেছে। আমরা কিন্তু এখন উবেরে চলে যাব। অনেকক্ষণ থেকে কিন্তু ওরা দাঁড়িয়ে আছে। বাড়ি থেকে সবাইকে প্রণাম করে যেরকম বেরিয়েছি, প্রিয়স্মিতাদের বাড়িতেও কিন্তু সবাইকে প্রণাম করে নিয়েছি। প্রত্যেকে কিন্তু আমার থেকে গুরুজন, তাই সবাইকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে কিন্তু একটা শুভ কাজে যায়। তোমরা আবার অনেকেই বলবে এটা আবার কিসের শুভ কাজ। সত্যি কথা বলতে এটা কিন্তু আমার কাছে শুভ কাজ, কারণ এটা কিন্তু আমাদের একটা স্বপ্ন ছিল। আমার স্বপ্ন পূরণ হওয়া মানেই কিন্তু আমার কাছে সেটা ভালো জিনিস আর আমার কাছে সেটা শুভ কাজ। আমি কিন্তু আমার জীবনে অনেক স্বপ্নের কথা ভেবেছিলাম। সত্যি কথা বলতে এত বড় কোনো স্বপ্ন আমি দেখলেও মনে মনে কিন্তু কখনো প্রকাশ করি, কিন্তু ভগবান আর নিজের কর্মের উপর কিন্তু যথেষ্ট আমার বিশ্বাস ছিল। জীবনে কিছু করি না করি নিজে কিন্তু একটা কর্ম করবোই, যেটা দিয়ে কিন্তু নিজের মতো করে নিজের শখ পূরণ করতে পারবো। অনেকেরই কিন্তু মনে হয় ভিডিওটা কোনো কাজ না, ভিডিও করো তো আর ছেড়ে দাও, কিন্তু ভিডিও করতে গেলে যে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম লাগে, সেটা কিন্তু আমরা যারা করি তারাই কিন্তু বুঝি। দেখো আমরা কিন্তু তোমাদের সাথে মনের কথা শেয়ার করতে করতে চলে এসেছি এখানে এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পরে কিন্তু প্রথমে আমি বুঝতে পারছিলাম না কেমন করে ট্রলিটা টানতে হয়, তারপরে বরমশাই শিখিয়ে দিল।
ফাইনালি কিন্তু এখানে ট্রলিটার মধ্যে বসে রয়েছি, কয়েকটা ফটো ভিডিও তোলার পরে চলে যাবো এখন এয়ারপোর্টের ভেতরে। প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগছিল, কারণ আমার কিন্তু হাইপোফোবিয়া আছে, তাই জন্য কিন্তু আমার প্রচন্ড ভয় লাগছিল। যাই হবে কিন্তু ভালোর জন্যই হবে, ভগবান কিন্তু আমার সাথে আছে। পাসপোর্টটা হাতে পেয়ে গেছি, এবার কিন্তু ভেতরে এন্ট্রি করবো। ভিডিওটা কেমন লাগলো জানিও।